বন্ধুরা নমস্কার, আমি বিশাখা শপিংব্যাগ সেন্টার থেকে বলছি পরিতোষ। তো বন্ধুরা আজকে তোমাদের আমি দেখাবো যে কীভাবে একা একা bag ছাপাতে হয়, আর তার সাথে সাথে দেখাবো আমি যে কীভাবে আমাদের এই বাইন্ডারটা মানে পেস্ট আটাটা কীভাবে গুলতে হয়। আমি তোমাদের গোলাটাও দেখাবো কতটুকু এতে কতটুকু এ দিই, ঠিক আছে? তো আমি তোমাদের দেখাচ্ছি, দেখো ভিডিওটা ফুল দেখবে, দেখলে বুঝতে পারবে। যারা চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, যাতে নতুন নতুন ভিডিওগুলো এ করার সাথে সাথে যেন আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে যেন পৌঁছে যায় আর তোমরা যেন কিছু শিখতে পারো। তো এটা আমার 5 কেজি এ, ঠিক আছে, 5 কিলো বাইন্ডার। তো আমি এটা প্রায় 2.5 কিলো 3 কিলো দিয়ে দিলাম, ঠিক আছে। তো এটা আমি পুরোটা গুলবো না, তো এই যে আমি প্রায় 2.5 কিলো এ আমি দিয়ে দিলাম। তো দেখো 2.5 কিলো পেস্টের সাথে আমি কতটুকু রং পাইল দিই। রংটা এইভাবে বোতলে থাকলে এরকমভাবে একটু গুল ইয়ে করে নেবে, ঝাঁকি মেরে নেবে, যাতে রংটা সব যেন এ হয়ে যায়। দেখো আমি 2.5 কিলো এতে আমি ওই 100-র একটু বেশি দিয়েছি, ঠিক আছে। তো 100-র একটু সামান্য বেশি দিয়েছি 100 গ্রামে, যাতে আমার গ্লেজটা যেন হয়। তো এই যে পেস্ট আটার সম্পূর্ণ এ হচ্ছে এই, আমি পেস্ট আটাটা দিলাম, তারপরে রংটা দিলাম, আমার রেডি হয়ে গেল। এইভাবে একটু ভালো করে গুলে নেবে। দেখো এইভাবে ভালো করে গুলে নেবে। এটা আমি যদি মনে করি যে আর একটু রং দেবো, সামান্য একটু দেবো, হ্যাঁ তো দেওয়া যায়, কোনো অসুবিধা নেই। তো এটা বুঝতে পারবে তোমরা, কিন্তু বুঝতে পারবে যে কেমন কালারটা হয়েছে, পুরো লাল কালারটা কেমন হয়েছে, একটু সাদা সাদা ভাব না পুরো লালটা পুরো ক্লিয়ার হয়েছে। দেখো তোমরা কিন্তু এইভাবে যদি করো তাহলে কোনো অসুবিধা হবে না। আমি কিন্তু প্রায় 2.5 কিলো 2.75 কিলো পেস্টের সাথে 2.5 কিলোর একটু সামান্য বেশি হবে তো পেস্ট আমি ইয়ে করেছি, ঠিক আছে। তাতে আমি প্রায় 120 গ্রাম মতন আমি রং পাইল করেছি, ঠিক আছে। দেখো কেমন কালার হয় সেটা আমি তোমাদের ছাপিয়ে দেখাবো।
এটা একটু ভালো করে একদম ভালো করে ঘেঁটে নিতে হবে সুন্দর করে, যাতে সব যেন পেস্টাটা যেন খুলে যায়। তো আমার রেডি। এইবারে তোমাদের দেখাবো যে একা একা কীভাবে ছাপানো যায়। তো যেহেতু আমি রোল থেকে কেটেছি এগুলো, দেখো আমি রোল থেকে কেটেছি এগুলো, ঠিক আছে। এটা কিন্তু 68 GSM এর কাপড়, এটা কিন্তু 68 GSM এর কাপড়, ঠিক আছে, পাতলা। তো তোমাদের আমি এটা ছাপিয়েই দেখাবো 68 GSM এর কাপড়। দেখো এই যে লেখাই আছে, লেখাই আছে, ঠিক আছে, 68 GSM এর কাপড়। তো আমি এটা তোমাদের ছাপিয়ে দেখাবো। ইতি 50টা আছে, ঠিক আছে, একসাথে 50টা আমরা তুলে নিই। আর একটা দেখো, স্ক্রিনটা কিন্তু আমি সামান্য একটু উঁচু করে করছি, আমি 2-3 সুতো আমি উঁচু করে, মানে হাইটটা একটু উঁচু করে আমি কিন্তু স্ক্রিনটা লাগিয়েছি। কেননা এটা আমরা যখন এটা ছাপাবো তখন তো 2-10টা নিলে তো বারবার নিতে হবে না। আর আমরা এইভাবে প্রায় 50টা bag একসাথে আমরা নিয়ে নিলাম, একসাথে 50টা নিয়ে নিলাম, নিয়ে এই দিয়ে দিলাম। দেখো একটু সেন্টারে বসিয়ে নেবে, একটু সেন্টারটা প্রথম প্রথম করে নেবে তোমরা, ঠিক আছে। এইবারে 19-20 সামান্য ছোটো বড় এ হতে পারে, ওটা পরে আবার নেক্সট বার আবার ঠিক নিয়ে যাবে। আচ্ছা, তারপরে আমরা একটা এরকমভাবে একটা ওয়েট জিনিস চাপা দেবো। এটা আমার কাছে ইট আছে, তো তোমরাও পারলে ইটটা দিয়ে দেবে। দেখো ভালো করে খেয়াল করো বন্ধুরা, ভালো করে খেয়াল করবে কিন্তু, ঠিক আছে। তো দেখো মিডিলটা দেখো, আমরা এই যে মিডিলটা এই, এবারে আমি যেটা গুললাম সেই রঙটা দিচ্ছি কিন্তু। তো আমার আগে রং দেওয়া ছিল। দেখো আমি এই টানলাম, এই আবার ফের এই। ফার্স্ট চান্সে একবার এরকমভাবে করতে হবে যাতে মানে স্ক্রিনটা পুরো ক্লিয়ার হয়ে লেখাটা চলে আসে। দেখো দেখো সুন্দর করে এরকমভাবে টানতে হবে, সুন্দর করে টানতে হবে, মানে হচ্ছে বেশি স্পিডও করা যাবে না, বেশি স্লোও করা যাবে না। হ্যাঁ, স্পিডটা হাতের যে আমাদের স্পিডটা কিন্তু ঠিক রাখতে হবে, যে ছাপিয়ে তারপরে আস্তে আস্তে করবো এরকমটা করলে কিন্তু হবে না। ঠিক এরকমভাবে একদম সুন্দরভাবে একবার টানলেও হয়, দুবার টানলেও হয়, ঠিক আছে, কোনো অসুবিধা নেই যে দুবার টানলাম বলে অসুবিধা হবে, এরকমটা হবে না। দেখো 68-র কাপড় আমি কিন্তু ছাপছি, দেখো পুরো সুন্দর ছাপা হচ্ছে, সুন্দর ছাপা হচ্ছে। আমাদের ব্যাগের মিডিল হচ্ছে এটা, আমরা এতটা ছেড়ে রেখে দিয়েছি, মাথায় মুখ পটে যাবে, সাইডগুলো পুরো মিডিল করে নিয়েছি, নিয়ে আমরা ছাপছি। দেখো কীরকম কালারটা এসেছে, দেখো সুন্দর কালার এসেছে।
আর যখন <clears throat> তোমরা কিন্তু যখন কাপড়টা কাটবে, এই যখন রোল থেকে কাপড় কাটবে না, সেখানে একটা জিনিস খেয়াল রেখে দেবে যেন ময়লা না লাগে। ময়লা বলতে নানান রকম ছোট্ট ছোটো কোনো রকম ধুলোবালি থাকলে সেগুলো কিন্তু স্কিনে এরকমভাবে জাম হয়ে যাবে, স্কিনে জাম হয়ে যাবে। তো আমি এই স্ক্রিনটা অনেক পুরনো স্ক্রিন, তো এইভাবে চলছে, অসুবিধা নেই, চালাচ্ছি। দোকানদার বলছে আমার ঠিক আছে, কোনো অসুবিধা নেই, তার জন্যে আমরা কিন্তু এইভাবেই কাজটা করছি। দেখো কোনো অসুবিধা নেই, একদম দুবার টানতে পারো, একবারও টানতে পারো। একবারে যদি আমার এ হয়ে যায় তাহলে দুবার টানার কোনো প্রয়োজন নেই। দেখো ময়লা বলতে এইসব ধরনের ছোট্ট ছোট্ট ময়লা, এগুলো কিন্তু লেখায় জাম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সুন্দরভাবে এরকমভাবে ছাপাবে। এইবারে এইটা যদি আমি সোজা না টানি, হ্যাঁ, কিন্তু আমার কিন্তু লেখায় ঝাপসা আসার সম্ভাবনা থাকে। একটু সুন্দরভাবে সোজা টানতে হবে, ঠিক আছে। আর একটা জিনিস গুরুত্বপূর্ণ জিনিসটা দেখো, লেখাটার আমার হাইট হচ্ছে, দেখো আমি একটা জিনিস দেখাই, অনেক লোকে কিন্তু এটা কিন্তু সমস্যা করে ফেলে, অনেকেই জানে না নূতন। আমার লেখাটা হচ্ছে 10 ইঞ্চি, লেখা এইভাবে আছে, এইভাবে 10 ইঞ্চি আছে, ঠিক আছে। আর এইভাবে আছে আমার 8.5 ইঞ্চি, তো 10 ইঞ্চি আছে। আমি যেহেতু এইভাবে আস্ত bag ছাপাচ্ছি, এটা যদি আমি কেটে নিয়ে এই হয়ে যেত, কিন্তু এটা যখন আমি এইভাবে ছাপাচ্ছি তাহলে আমার স্টেপারটা কতটা সাইজটা একটু দেখিয়ে বলে দিই। দেখো এটা কিন্তু আমার 12 ইঞ্চি, ঠিক আছে। তো 12 ইঞ্চি এ আমার লেখাটা কিন্তু 10 ইঞ্চি, আমি কিন্তু স্টেপারটা নিয়েছি 12 ইঞ্চি। আর তোমাদের যদি এই লেখার হাইট যদি 11 ইঞ্চি হয় তাহলে কিন্তু তোমাদের 13 ইঞ্চি নিতে হবে, ঠিক আছে, 13 ইঞ্চি নিতে হবে। কিন্তু খেয়াল করতে হবে যে আমি এই লেখার থেকে আমি যে ছোট নেব, এই যে কুইজারটা যদি আমি ছোট নিই তাহলে কিন্তু আমরা যখন এইভাবে লেখাটা যখন টানবো না, তখন কিন্তু লেখার এক পাশ কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে, ঠিক আছে, কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। সবসময় কিন্তু লেখা ছাড়া 1 ইঞ্চি করে বড় নিতে হবে, 1 ইঞ্চি বড় নিতে হবে, ছোট নিলে কিন্তু হবে না। এটা কিন্তু তোমাদের মাথায় রেখে দেবে। আর সবসময় একটা জিনিস খেয়াল করবে, একটু দামই নেবে এইটা না, এই যে আমি যে স্টেপারটা ব্যবহার করছি এটা একটু দামই নেবে। আরেকটা আছে পাতলা আছে, সেটা নেবে না, কিন্তু একটু দামি নেওয়ার চেষ্টা করবে সবসময়, কেননা এইটা আমাদের অনেক চোট হয়। দেখা যাচ্ছে এইটায় আমি হাজার হাজার bag ছাপাবো, এইবারে কোনো রকম ব্যতিক্রমে যদি ভেঙে যায় তাহলে কিন্তু আমাদের সমস্যা হয়ে যাবে, তাহলে সেই কাজটা করা যাবে না। আর এগুলো তো হাতের কাজে পাওয়া যাবে না, তার জন্য একটু দামি নেবে। তোমরা যারা নূতন তারা কিন্তু অনেকেই জানো না যে স্টেপারটা কম দামেও আছে দামিও আছে, একটু দামিটা নেবে তোমরা কিন্তু। আর যেটা বললাম, যদি 10 ইঞ্চি লেখা হয় তাহলে 12 ইঞ্চি নেবে, মাথায় রেখে দেবে এটা, না হলে কিন্তু তোমাদের এটা ছাপা যাবে না কিন্তু, ঠিক আছে। আচ্ছা, আরেকটা জিনিস যেটা বললাম সেটা হচ্ছে লেখা যখন আমি ব্যাগটা কাটবো এখানে যেন এক ফোঁটাও যেন না কোনো কিছু ময়লা থাকে আর কি, সবসময় চেষ্টা করবে পরিষ্কার করে, সেগুলো কিন্তু স্কিনে লেগে গেলে কিন্তু জড়িয়ে যাবে। আচ্ছা, এটা হলো হয়ে গেল, ভালো করে খেয়াল করো।
এই যে আমার কিন্তু কমপ্লিট। এবারে এখানে কিন্তু কোনো দাগ নেই, ভালো করে খেয়াল করো, এখানে কিন্তু আমার কোনো দাগ নেই যে আমি মার্কারি করে রেখেছি, এরকমটা কিন্তু করে নি। এইবারে বন্ধুরা একটা জিনিস ভালো করে খেয়াল করবে, দেখো এইটার গুরুত্বটা দেখবে। এটা তো একটা ওয়েট দিয়ে রেখে দিচ্ছি আমি। তারপরে এইটা আমি কি করছি দেখো, এটাকে আমি এইভাবে সমান করে বসিয়ে দিলাম, এদিকেও সমান আছে, এদিকেও সমান আছে। এইবারে এইটা আমি এইভাবে ধরলাম, ভালো করে খেয়াল করো, এইভাবে ধরলাম, ধরে নিয়ে আমি এইভাবে বসিয়ে দিলাম, সেম এইভাবে হয়ে গেল। এইবারে ইটটাকে আমি কি করব দেখো, এইটা কিন্তু এই যে লেখাটার উপরে কিন্তু আমাদের একটা কাপড় দিয়ে দিতে হবে। শুধু ইটটা দিলে কিন্তু হয়, কিন্তু এই কাপড়টা যাতে আমার যেন লেখাটা না নষ্ট হয়, এই দিয়ে দিলাম। ফের এই দিয়ে আমরা আবার ফের ছাপানো শুরু করলাম, দেখো কমপ্লিট। তাহলে এইবারে সামান্য যদি 19-20 হয়, এদিকে সামান্য এদিকে সামান্য যদি 19-20 হয়, তাহলে আমাদের সামান্য এই টেনে নিলাম, হয়ে গেল আমাদের কাজ একদম কমপ্লিট। তাহলে আমাদের কোনো মাপ যোগ কোনো কিছু প্রয়োজন হলো না, আমাদের শুধু জাস্ট একটা এরকম ওয়েট জিনিস দিয়েই আমাদের কাজ শেষ হয়ে গেল। তাহলে কিন্তু এইভাবে যদি তোমরা করো তাহলে।